আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো নাই। আমরা মা মেয়ে, আপনারা জানেন আমার মেয়ের video দেওয়া হয়েছে, যারা যারা দেখছেন জানেন হাসপাতালে ভর্তি ছিল আমার মেয়ে। টাইফয়েড ধরা গেছে, আরও অনেক সমস্যা ধরা গেছে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। এখন আমারও টাইফয়েড ধরা গেছে। অনেক দিন ধরে video ছাড়া হচ্ছে না, তো চাইলাম একটা video ছাড়ি। হাসপাতালে ভর্তি, অনেক ঝামেলাতে আছি, অনেক কষ্টের মধ্যে আছি, কষ্টতে আছি। সবাই দোয়া করবেন মেয়ের জন্য, আমার জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। আজকে দশ দিন।